রিপোর্ট আনতে গিয়ে খুব ঝামেলার মধ্যে পড়ে গেছিলাম। এত পরিমাণে খারাপ ব্যবহার মানুষের সঙ্গে করে।
তুমি কি করছো? অন্য অন্য জায়গাতে প্লাস্টিকের প্লেটগুলো দেয়, কিন্তু এখানে যে প্লেট রামকৃষ্ণ মিশনের মধ্যে যেখানে সেবার নাম সেখানে করছে ডাকাতি। জয় রাধে রাধে। তো আজকে আমাদের খুব সুন্দর সেজেছে। রাধে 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 রাধে। সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে এসে স্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে থাম্বনেল দেখে হয়তো বুঝতে পারছেন কি একটা ঘটনা ঘটেছে, সেটা সবার কাছে বলা উচিত। যেখানে সেবার নামে চলে ডাকাতি। তো আপনারা থাম্বনেল থেকে হয়তো বুঝতে পেরেছেন। যাই হোক, আজকে এই বিষয়ে আমি কিছু কথা বলবো, বলা দরকার, কেননা না বললে হবে না। মানুষের মধ্যে প্রচার করা উচিত যে কি কি হচ্ছে আমাদের বৃন্দাবনে আজকাল। শুধু বৃন্দাবন বলে নয়, হয়তো অন্য জায়গায় হয়, আমরা যা বৃন্দাবনে থাকি বলে আমরা বৃন্দাবনের খবর জানি। তো আজকে দামোদরের খুবই সুন্দর সিঙ্গার হয়েছে। আর বলি কেমন আছে, গৌরাঙ্গি করছে, আপনাদের অনেকেই সুন্দর সুন্দর কমেন্ট করছেন, অনেকে জানার জন্য চেষ্টা করছেন। তো আজকে পুরো আপনাদেরকে ডিটেল দেখাবো। আরেকটা টেস্ট যেটা দিয়েছিল সেটা রিপোর্ট এসেছে, এটা আপনাদেরকে আজকে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে ভিডিও শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আর রাধে রাধে কমেন্ট করতে ভুলবেন না। হরি বল, রাধে রাধে।
হরি বল। তো এখন সবজি বানানো চলছে, ভোগ রান্না চলছে। আর এখানে এই যে পেঁপের জুস হয়ে গেছে, দামোদরকে ভোগ লাগবে। যাই হোক, তো আপনাদেরকে বলেছিলাম যে আপনাদেরকে রিপোর্ট দেখাবো যে কি রিপোর্ট এসেছে। তো রিপোর্ট আনতে গিয়ে খুব ঝামেলার মধ্যে পড়ে গেছিলাম। এত পরিমাণে খারাপ ব্যবহার মানুষের সঙ্গে করে, এত খারাপ ব্যবহার করে, মানে বড় লোক হলে, পয়সাওয়ালা হলেই তাদের কাছে সম্মান, ঠিক আছে, গরিব লোকদের কাছে কোনো সম্মান নাই। তা আমি পয়সা পেমেন্ট করতে গেছি, তো অনেকক্ষণ ধরে আধা ঘন্টা ধরে লাইন দাঁড়িয়ে পেমেন্ট করে করতে গেছি। তো প্রভু আমার সঙ্গে যায়নি গো, প্রভু তো ছেড়ে আমাকে চলে এসেছিলো। তো আমি সঙ্গে এত টাকা নিয়ে যাইনি। আমাকে আগের দিনে বলেছিল দেড় হাজার টাকা না আড়াই হাজার টাকাই বলেছিল, আমি শুনেছিলাম দেড় হাজার টাকা, আমারই ভুল। দিয়ে আমি আবার দেড় হাজার টাকা নিয়ে গেছি, আড়াই হাজার টাকা নিয়ে যাইনি। তাই আমি বললাম যে ফোনপে ফোনপে থেকে করে দেবো। তো সব কাছে, আর আমি হসপিটালে এমনকি ওষুধ নেই যে এত টাকা তো সব সময় নিয়ে যাওয়া সম্ভব না, যে কত টাকা হবে না হবে, ডাক্তার কত টাকার ওষুধ লিখবে। তো আমি প্রভু ঘরে থাকলে আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিই, আবার হচ্ছে যে তারা পয়সা নিয়ে নেয়।
ওষুধের দোকানে এ করে, ওই হসপিটালের মধ্যেই। আবার যেখানে ওই যে এক্স মানে আপনার রিপোর্ট করার জন্য ওখানে পয়সা জমা দিতে গেছি, ওখানে এত পরিমাণে খারাপ ব্যবহার করছে, আপনি চুরি করে নেবেন কি কী করে নেবেন, এখন তো আপনি ওই কিউআর কোডটা নিয়ে কী করবেন না করবেন তার কোনো ঠিক আছে, আপনি বাড়িতে পাঠিয়ে দিলেন আপনার স্বামীর কাছে, উল্টো পাল্টা। আমি বলছি যে আপনার পয়সার তো দরকার, যেভাবে হোক, সে আপনার স্বামীর কাছে বাড়ি থেকে আনি কা কোথা থেকে আনি, আপনার তো পয়সাটা নিয়ে দরকার। তো যা নাই তাই করে আমাকে উল্টো পাল্টা কথা বললো। তো যাই হোক, তাদের সঙ্গে আমি তো এত ঝগড়া করতে পারি না, আর কিছু বলতে পারি না। যাই হোক, আমি বললাম যে আপনার পয়সার দরকার, পয়সা নেন, দিয়ে বলে আমি চলে এসেছি।
আর এই টেস্টার টেস্টার কত টাকা নিয়েছে?
আর টেস্ট, আর টেস্ট আপনি বললে বিশ্বাস করবেন না, যেখানে হাজার টাকায় সব কিছু হয়ে যাবে, হ্যাঁ, সেখানে আড়াই হাজার, আড়াই হাজার টাকা করে নিচ্ছে। আমার আর একজন আর কি ভাবি রয়েছে, সে হচ্ছে আর কি মথুরাতে যায়, মথুরা হসপিটালে, ওটাও সরকারি হসপিটাল, ওখানে নিয়েছে ওনার চোদ্দোশো, চোদ্দোশো টাকা নিয়েছে। আর আমার কাছ থেকে এখানে রামকৃষ্ণ মিশন, যেখানে হচ্ছে বলতে গেলে ফ্রি সব কিছু, বলতে গেলে ফ্রি আর ডিসকাউন্ট দেওয়া দরকার সকলকে, তো সেখানে লুটছে, হ্যাঁ, আড়াই হাজার। আপনি বলতে পারেন সাধারণ মানুষের পক্ষে কি এগুলো কি সম্ভব? আমার এখন রাধারানীর কৃপায় তো
কি আলট্রাসোনোগ্রাফি দিয়েছিল এটা মনে আছে?
Colouring,
colouring ultrasonography.
হ্যাঁ, কালারিং আলট্রাসাউন্ড দিয়েছিল, বললো যে এটা একটু দামি হবে, তো এই জন্য করাতে বললো না। আমি এত মানে কি বলবো, আমার শরীরটা অসুস্থ বলে এই জন্য আমি করালাম, না হলে তো আমি করাতামই না এত দামি দাম দিয়ে। কারণ কি বলবো, পরিস্থিতির শিকার, আর আমরা কোথাও তো এত বেশি দৌড়াদৌড়ি করতে পারবো না, আর কোথাও যেতে পারবো না বেশি দূরে, সেবার মাধ্যম দিয়ে থাকি, তো এত দূরে যাওয়া সম্ভব নয় কো। তো কাছে আছে, এখন কি করার, বেশি পয়সা খরচা হলেও কিছু করার নেই কো। তো এখন মানুষের সুযোগ সুবিধা এত কিছু দিচ্ছে সরকার, আমাদের যোগী সরকার এত ফেসিলিটি দিচ্ছে, এত সরকারি সব কিছু দিচ্ছে, ফ্রি চিকিৎসা দিচ্ছে, তার সত্ত্বেও এই যে রামকৃষ্ণ মিশনের সব লোকেরা লুটছে, তো কি করা যাবে?
গৌরাঙ্গি, তুমি কি করছো? হুম,
ये देखो लाइट के लाइट लाइट
আচ্ছা
और ये देखो गुड़िया की बेड लाइट के यहाँ पे का जाए। अभी चल के ये देखो बॉल,
আচ্ছা আচ্ছা,
हाँ बॉल की खेल वाली है।
তুমি খেলা করছো? আচ্ছা, এত খেলনা তোমার হয়েছে, এইগুলো কোথায় রাখো তুমি? এত খেলনা তোমার,
अरे ये खेलना के ब्लैक करते।
তোমার গুড়িয়া কোথায়? তোমার গুড়িয়া, গুড়িয়া কোথায়?
हाँ ये देखो गुड़िया की खेल रही।
আচ্ছা,
अच्छा बॉल देखो लोग है क्या।
बाबा लोग ये देखो कंप्यूटर और घर घोड़ा चूहा और सब लोग हाथी और
আচ্ছা আচ্ছা, পরে একটু শোনাও, পরে শোনাও।
देखिए बड़ा सा
হুম
सांप, एप्पल और हाथी और चूहा लाई सब लोग के चूहा लाई है।
হুম আচ্ছা, দেখাও দেখাও।
ये देखो जूता और गाड़ी के, ये देखो और ये क्रैश भाई ये ये कोबा की कोबा की
হুম, এটা কি?
खान ये गैया के खाने वाली है।
এটা কি भैया?
हाँ गैया खाने वाली आ रहा है।
अच्छा, और ये वाला কি? এটা কি
छाता वाली के आपको बाबे।
ছাতা? হ্যাঁ, এটা কি?
हाँ
এই সাইডেরটা কি? এটা
ये कुकड़ी ये ये खाने वाली दूध पिला है।
ব্যাংক।
ये फैन फैन ये एक फैन है
হ্যাঁ হ্যাঁ, এগুলো কি? এ পাশেরটা কি?
और ये गैया वाली खाना वाली है।
হ্যাঁ, উপরওয়ালা কি? উপর ऊपर में क्या है?
ऊपर वाली तो पंखा है।
পাংখা হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, তুমি খেলো। এ দেখুন, এ হলো টেস্ট করিয়েছে। এখানে অন্য অন্য জায়গাতে প্লাস্টিকের প্লেটগুলো দেয়, কিন্তু এখানে যে প্লেটগুলো দিয়েছে এটা একবারে কাগজের। যত কম খরচায়, যত লো খরচা আছে, থার্ড পার্টি সব কিছু করে। দেখতে পাচ্ছেন? এই হলো ঘটনা, কিছু বলার নেই।
তা আবার কি, বাচ্চার এখানে হার্টবিট চেক করে নাই, হার্টবিটটা চেক করে নাই, শুধু পা হাত ঠ্যাং সব কিছু চেক করতে, হার্টবিট চেক করে নাই।
দেখুন, এ হলো ঘটনা। আপনারা বলুন এবার।
আমি যখন আমি যখন মানে হচ্ছে যে উঠে বেড থেকে উঠে চলে আসছি, তখন বলছে যে হার্টবিটটা তো চেক করা হলো না, এরকম করে বলছে।
এই হলো ঘটনা। অন্য জায়গায় প্লাস্টিক দেওয়ার, এখানে কাগজের তারা এইসব দিচ্ছে, যত পয়সা বাঁচানোর।
আর এখানে তাও আবার এতটাও মনে হচ্ছে যে কালারিং, যে যেটাকে বলা হয় যে কালারিং আল্ট্রাসাউন্ড, এখানে কালারিং এর মধ্যে এটা বোঝা যাচ্ছে।
কালারিং কোথায় হলো? এটা তো পুরো ব্ল্যাক এন্ড হোয়াইট হলো,
আর যেটা হচ্ছে আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আর যেখানে হচ্ছে যে আমার একজন ভাবি বললাম না যে উনি সরকারি হসপিটালে যে আল্ট্রাসাউন্ড করে এসছে, মানে আমার আমরা দুজনে কিছুদিনের আর কি এগু পেছু, তো তার আর কি কালারিং আল্ট্রাসাউন্ড দিয়েছে, এত সুন্দরভাবে প্রত্যেকটা বাচ্চার পার্ট বোঝা যাচ্ছে, আপনাদেরকে বললে বিশ্বাস করবেন না যে প্রত্যেকটা বাচ্চার পার্ট বোঝা যাচ্ছে। আর ওরকম কার্ড, এরকম যেরকম প্লাস্টিকের যে কার্ড হয় সেরকম আর কি কার্ডের মধ্যে আল্ট্রাসাউন্ড করিয়েছে। এত সুন্দর, কম পয়সায় পরিষ্কার দেখা, সব সুন্দরভাবে,
আর পয়সাও লুটে নিচ্ছে, কাজও হচ্ছে না।
কাজও সেরকম করছে না। দেখেন না এখানে কোনো কিছু বোঝা যাচ্ছে, কোনো পোর্শন বোঝা যাচ্ছে না, মানে কালো কালো কালারিং বলেছে, এরকম সাদা কালো করেছে।
শুনতে পেয়েছেন, রামকৃষ্ণ মিশনের মধ্যে যেখানে সেবার নাম সেখানে করছে ডাকাতি। মানুষের সেবা দিচ্ছে ফ্রিতে, কোটি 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 টাকা, হাজার হাজার কোটি টাকা সরকার থেকে আসছে, বড় বড় কোম্পানি থেকে আসছে। আর ওখানে তারা এক হলো খারাপ ব্যবহার করে, দ্বিতীয় নাম্বার হলো ফিস তো নেয় না, যে মানে নর্মাল যে ফিস আছে ডাক্তার ফি ওটা নেয় না, কিন্তু এই টেস্টগুলোতে তারা অনেক অনেক পয়সা লাখ মানুষের থেকে লুটে নেয়। সাধারণ লোকেদের কী অবস্থা হয়, সাধারণ লোক যারা গরিব রয়েছে তারা তো যায় এখানে। আর সরকারি হাসপাতালও কিন্তু এখানে আছে, সরকারি হাসপাতালেও মানুষে যায়, সরকারি হাসপাতালে আরও সুযোগ সুবিধা আছে, কিন্তু আমাদের এখান থেকে আমার একটু দূর রয়েছে, এই জন্য আমরা সরকারি হাসপাতালে যাচ্ছি না। তো এ হলো ঘটনা, যেখানে সেবার নাম সেখানে হচ্ছে ডাকাতি। যদি সেবা করার ইচ্ছা থাকে তো সেবা করো, এখন মানুষের থেকে আবার বিভ্রান্ত করে টাকা নেওয়ার কি দরকার? আর যতবার যাবে ততই টেস্ট, যতবার যাবে ততই টেস্ট দিয়ে দিবে, এই টেস্ট করাও ওই টেস্ট করাও। ফিস তো নিচ্ছে না, কিন্তু তারা এই টেস্টগুলো দিয়ে দিয়ে মানুষের থেকে পয়সা নিচ্ছে। আপনি বলেন আড়াই হাজার আড়াই হাজার টাকা আলট্রাসোনোগ্রাফি কোথায় আছে? আমরা নার্সিংহোমে করিয়েছি, নার্সিংহোমে করলেও দেড় হাজার টাকা লাগে, আর ওখানে আড়াই হাজার টাকা নিয়ে নিয়েছে একটা ছোট টেস্ট দিয়ে। আপনি বুঝেন তো সেবা কোথায় হচ্ছে? আমার তো আমারই একটা রিলেটিভ জানাশোনা, উনি রামকৃষ্ণ মিশনে ডাক্তারি করে, তো ওনার থেকে আমি শুনেছি ভিতরের কথা এটা। তো আমি পুরো ডিটেল আপনাদের সঙ্গে বলছি না, জাস্ট একটু উদাহরণ দিচ্ছি, কেননা এটা বলা উচিত হবে না। একটা আমাদের এই দেশ থেকে, আমাদের মানে ভারতবর্ষে অনেক বড় বড় কিছু কোম্পানি আছে, সেই কোম্পানি থেকে বছরে হাজার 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 কোটি টাকা, সরি হাজার কোটি নয়, চল্লিশ হাজার কোটি টাকা বছরে দেওয়া হয় রামকৃষ্ণ মিশনে। কিন্তু সেবার নাম করে তারা লোকের থেকে এরকম করে লোটে পাটে টাকা নিচ্ছে। বলে দেওয়া উচিত যে আমরা সেবা করবো না, আমরা পয়সা নিব না, যদি বলি তাহলে তো টাকা আসবে না। এই হলো ঘটনা। কিন্তু আমরা গরিব মানুষ, আমাদের যাওয়া কোথায় যাব? নার্সিংহোমে গেলে তো নার্সিংহোমে আরও পয়সা নেয়, কিন্তু নার্সিংহোম তো প্রাইভেট জায়গা, ওখানে তো কোনো সেবা দিচ্ছে না, তারা নিজের সমস্ত কিছু নিজেরা করছে। কিন্তু যেখানে সরকারিভাবে আসছে, যেখানে দান আসছে, সেবার নাম হচ্ছে, ওখানে তো মানুষকে সেবা দেওয়া উচিত। ওখানে এরকম পয়সা নিচ্ছে, আর মেডিকেলে লিখে দিবে, ওখানে ওদের এখান থেকে মেডিসিন নিতে হবে, ওদের এখান থেকে মেডিসিন নিতে হবে। তো এই হলো ঘটনা। আর যত ছোট যত থার্ড থার্ড পার্টি কোম্পানি তাদের থেকে ওষুধ নিচ্ছে। এই হলো ঘটনা। কিছু করার নেই, এখন আপনাদের সঙ্গে শেয়ার করেছি। খারাপ ব্যবহার করেছে মেয়েটা যখন ওই ভুলে গেছিলো মানে এই টেস্টের জন্য, তখন আমি তো বাড়ি চলে এসেছি ওকে দিয়ে। তারপর ওই কিউআর কোডটা ও আমাকে পাঠিয়েছিল মোবাইলে ছবি উঠিয়ে হোয়াটসঅ্যাপে, সেই জন্য তাকে মানে খারাপ ব্যবহার করছে। এই হলো ঘটনা। এখানে না লোক ঠিক আছে, না তাদের সেবা সিস্টেম ঠিক আছে, এই হলো ঘটনা। টাকা পয়সা তো নিচ্ছে নিচ্ছেই, তারপরে মানুষের খারাপ ব্যবহার করছে। তো আপনারা যারা শুনছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
রাধে রাধে, রাধা দামোদর লাল কি জয়, আজকে আনন্দ কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, রাধা রানী কি জয়, রাধে রাধে। তো আজকে দামোদর খুব সুন্দর সেজেছে। তো দামোদরের প্রকট উৎসব, প্রতিষ্ঠান উৎসব উৎসব আসছে চোদ্দোই মার্চ। তো দামোদরের জন্য ফুল বাংলা, নতুন ড্রেস, সিঙ্গার খুবই সুন্দর হতে চলেছে। তো আপনারা যদি কেউ দামোদরের রাধারানীর মহাপ্রভুর জন্ম আবির্ভাব উপলক্ষে, প্রতিষ্ঠান উপলক্ষে সেবা করতে চান, সিঙ্গার, ফুল বাংলা, জুয়েলার্স সেবা করতে চান, বৈষ্ণব সেবা দিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা ফোনপে, গুগল পে করতে পারেন। যারা সেবা করার ইচ্ছা খুবই ইমিডিয়েটলি করেন, কেননা এখনই কেনাকাটি করতে হবে, কেননা অনেক ব্যাপার আছে। তো আপনারা যদি কেউ ড্রেস গিফট করতে চান, সিঙ্গার গিফট করতে চান, জুয়েলার্স গিফট করতে চান, বৈষ্ণব সেবা গিফট করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনপে, গুগল পে করতে পারেন আর রাধারানীর পূর্ণ কৃপা লাভ করতে পারেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে দর্শন। রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এখানে ভিডিওটা শেষ করছি। অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের মতামত, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাধে রাধে।